হয়তো আপনি ছুটির দিনে আরাম করে পড়ছেন কোনো গল্প উপন্যাস, পেয়ে গেলেন জাঁদরেল জমিদার বা এক কেতাদুরস্ত বাঙালি চরিত্র। আক্ষেপের সঙ্গে মনে হবে এমন চরিত্রের অভিনয় বোধহয় বাংলা সিনেমায় একজনই করতে পারতেন, তিনি ছবি বিশ্বাস। হ্যাঁ, তার কথা আলোচনা হওয়ার অর্থ বাঙালির হৃদয়ের আয়নায় ফুটে ওঠা অতীব পরিচিত গম্ভীর স্বর, বিশেষ চাউনি। অভিনয়কে সঙ্গে নিয়ে দীর্ঘ মানুষটি পৌঁছে গিয়েছিলেন অন্য উচ্চতায়। জলসাঘর, কাবুলিওয়ালা, কাঞ্চনজঙ্ঘা, দেবীর মতো ছবিতে তার অসাধারণ অভিনয় চাইলেও কেউ ভুলতে পারবেন না কোনোদিন। নাট্যাচার্য শিশির ভাদুড়ির নাটকে অভিনয় করে বিকাশ রায় পঁচিশ টাকা পেয়ে সন্তুষ্ট নন, অনুযোগ করলেন ছবি বিশ্বাসের কাছে। সব শুনে ছবি বিশ্বাস বললেন, তুই অনেক পেয়েছিস রে বিকাশ। তার নিজেরই দশটা করে টাকা চিরকাল বড়বাবুর বাকির খাতায় লেখা থাকে। অপরাজিতের পরে satyajit roy করেছিলেন জলসাঘর। পড়তি অবস্থায় জমিদারের গল্প, তহবিল প্রায় শূন্য, কিন্তু জলসার প্রতি লোভ সামলাতে পারেন না বিশ্বম্ভর রায়। যদিও জলসাঘর শুটিং চলার মাঝে ছবি বিশ্বাস বার্লিন গিয়েছিলেন। সে সময় satyajit roy অসাধারণ আরেকটি ছবি উপহার দিয়েছেন, নাম পরশ পাথর। ছবিতে তুলসী চক্রবর্তীর উচ্চমার্গের অভিনয় আজও সবার মনের খাতায় রঙিন হয়ে আছে, ছিল, থাকবে। জলসাঘরের বাকি কাজটা হয় পরশ পাথর শেষ হওয়ার পর। ছবি বিশ্বাসের সাথে আলাপের পর satyajit roy বুঝতে পারেন তিনি সঙ্গীত সম্পর্কে বেশ উদাসীন, কিন্তু মনে প্রাণে বিশ্বাস করতেন বিশ্বম্ভর রায়ের চরিত্রের জন্য ছবি বিশ্বাস ছাড়া অন্য কাউকে ভাবা যায় না। যদিও সে সময় একটা কথা চলচ্চিত্র সমালোচকরা প্রায়ই বলতেন, নায়ক নায়িকার সঙ্গে নাকি ছবি বিশ্বাসও বক্স অফিস টানেন। এরকম একজন বড় মাপের অভিনেতাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।